আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেক পেশেন্টই বলেন যে হুজুর আমার বাড়িতে তো অনেক জিনের সমস্যা। তো আসলে এই ব্যাপারটা বোঝার জন্য একটু ভালো করে বুঝবেন যে ইতিপূর্বে আমরা যেহেতু দীর্ঘ বছর জিন জাদুর বিষয়গুলো নিয়ে চিকিৎসা করতেছি, যত জায়গায় পেশেন্ট বলছে যে আমার বাড়িতে সমস্যা, আমরা যখন ওই বাড়িতে গেছি, ওই বাড়ির যারা সদস্য আমরা তাদেরকে যখন Ruqyah করেছি, দেখা গেছে যে সদস্য কেন্দ্রিক হচ্ছে জিনের সমস্যাটাই বেশি। অর্থাৎ আমি যেটা বুঝাইতে চাচ্ছি তা হলো প্রত্যেকটা জিনের রুগী বা জাদুর রুগীদের বাড়িতে সমস্যা থাকবে, কারণ শয়তান দুইটা জিনিসের মাধ্যমে শক্তিশালী হয়। এক হচ্ছে স্বপ্নে খাওয়ানোর মাধ্যমে জাদু রিনিউ করে, দুই নাম্বার হচ্ছে বাড়ির মধ্যে জাদুকে ছিটায়। অর্থাৎ বেশিরভাগ পেশেন্টদেরই ক্ষেত্রে সেরুল মাউরুষের উপস্থিতি থাকে, যেখানে শয়তান নিজেই জাদুটাকে তার বিছানা, তার কাপড় চোপড়ের মধ্যে ছিটিয়ে রাখে, যার কারণে পেশেন্ট অদ্ভুত অদ্ভুত জিনিস অনুধাবন করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই বাড়ি বন্ধ করব কিভাবে, বা বাড়ি বন্ধ করার শরীয়তসম্মত কোনো পদ্ধতি আছে কিনা। আসলে দেখেন, আমাদের সমাজে অনেকে বাড়ি বন্ধ করার জন্য প্যারাক পুঁতে রাখে, পায়লার মধ্যে বিভিন্ন শিরকি শব্দ লিখে বাড়িতে ঝুলায় রাখে, যা ইসলামে সম্পূর্ণভাবে হারাম। আমাদের Ruqyah চিকিৎসার মধ্যেও এটা নিয়ে অনেক আলেমদের ভিতরে ইখতিলাফ রয়েছে, তবে আমরা পরীক্ষিতভাবে কিছু আমল বের করেছি অনেক আলেম ওলামাদের সাথে গবেষণা করে, যে আমলগুলো হচ্ছে খুবই পরীক্ষিত এবং বাড়ির ভিতরে শয়তানের উপস্থিতি না আসার জন্য খুবই কার্যকর, এবং প্রত্যেকটা জিন জাদুর পেশেন্টদেরই এটা করা উচিত। তো এটা শরীয়তসম্মত একটা পদ্ধতি, এখানে কোনো তাবিজ কবজ পড়তে হবে না, আমরা মনোযোগ দিয়ে আমলটা শুনব। আমলটা করার জন্য আপনাকে প্রথমে পাঁচ লিটার পানি নিতে হবে। এই পানিটা নেওয়ার পরে পানিটার মধ্যে যদি বৃষ্টি অথবা জমজমের পানি হয় তাহলে বেশি ভালো, না হলে নর্মাল পানিতেই হবে। এবার আমরা পানিটাকে সামনে নিয়ে বসবো। বসার পরে এর মধ্যে আমরা যদি পারি কিছুটা গোলাপ জল মিশিয়ে নিব, এবং কুস্তুরি আতর যদি কারো থাকে, কুস্তুরি আতর, এটা বাজারে কিনতে পাওয়া যায়, একটু দামি আতর। এই কুস্তুরি আতর আমরা আট দশ ফোঁটা আতর মিশিয়ে নেব পানির মধ্যে। এইবার আমরা প্রথমে নিয়ত করবো আল্লাহর কাছে, আল্লাহ আমি যে তেলাওয়াত করতেছি এর মাধ্যমে, এই পানি যে তৈরি করতেছি এটার মাধ্যমে আল্লাহ আমার বাড়ির মধ্যে থাকে জাদু, আমার বাড়িতে থাকা শয়তানের প্রভাবগুলোকে আল্লাহ আপনি দূর করে দেন। এবার আমরা সাতবার দুরূদ শরীফ পড়বো, পানিতে একবার ফুৎকার করব। সূরাতুল বাকারা আমরা সম্পূর্ণটা তেলাওয়াত করব। এটা যদি আমরা একদিনে না পারি, আমরা দুই তিন দিনে তৈরি করি, সমস্যা নাই। তো সূরা বাকারা সম্পূর্ণ পড়তে হবে, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা ইয়াসিন একবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা জিন একবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা সফাত একবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা জিলজাল সাতবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা গাশিয়া সাতবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা ফিল সাতবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা কাফিরুন সাতবার পড়ব, পানিতে আমরা একবার ফুৎকার করব। সূরা ইখলাস সাতবার করব, পানিতে আমরা একবার ফুৎকার করব।
সূরা ফালাক সাতবার পড়ে একবার ফুৎকার করব, সূরা নাস সাতবার পড়ে একবার ফুৎকার করব। অতঃপর আমরা আয়াতুল কুরসি একুশ বার পড়ব এবং পানিতে একবার ফুৎকার করব। প্রত্যেকবার ফুঁক দেওয়ার সময় এটাই নিয়ত করবো যে আল্লাহ এই যে পানিটা তৈরি করতেছে এর মাধ্যমে শয়তানের বাড়িতে যত প্রভাব আছে, জাদু আছে, সব জাদুগুলোকে আল্লাহ আপনি নষ্ট করে দেন। এইবার আমরা সূরা বাকারার একশত দুই নম্বর আয়াত আমরা সাতবার পড়ব এবং সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত আমরা সাতবার পড়ব। এবার আমরা বাংলাতে কিছু দোয়া করবো যে আল্লাহ এই পানির মাধ্যমে আমার বাড়িতে থাকা জিনের সমস্যা, আপনি যেই যেই সমস্যাগুলো ফিল করেন এই এই সমস্যাগুলোকে উল্লেখ করে করে আল্লাহর কাছে দোয়া করা। শেষে আবার সাতবার দুরূদ শরীফ পড়ব। এই আমলটা সাতবার দুরূদ শরীফ পড়ার পরে এবার একটা ছোট্ট লাঠি নিব, লাঠিটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব, লাঠিটা এই পানি দিয়ে ধুবো। ধোয়ার পরে এই লাঠিটা দিয়ে আমরা বাড়ির চারিপাশের অংশে আমরা আয়াতুল কুরসি পড়ব আর দাগ দিব। আর যদি সম্ভব হয় বাড়ির ভিতরে মাঝখানে বসে কেউ একজন সূরাতুল বাকারা তেলাওয়াত করবেন আর আরেকজন আয়াতুল কুরসি পড়বেন আর বাড়ির চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে ফুৎকার করবেন। হ্যাঁ, যে আমলটা করবেন সে অবশ্যই উজু করে নেবেন, কারণ অনেক সময় আমরা দেখা গেছে আমাদের অভিজ্ঞতায় যে আমরা এই আমলটা করতে যাওয়ার পরে শয়তান অনেক সময় ইনস্ট্যান্ট আক্রমণ করে দিচ্ছে, যে বাড়িতে খুব তীব্রভাবে জিনের সমস্যা ছিল, কেউ পানি ছিটাইতে গেছে বা আয়াতুল কুরসি পড়তে গেছে, ইনস্ট্যান্ট শয়তান হাতের মধ্যে অথবা আক্রমণ করে দেয়। এই ধরনের প্রভাব আমরা পাইছি স্ট্রং জাদু যদি কারো বাসায় থাকে। এই জন্য যে আমলটা করবেন সে অবশ্যই উজু করে নেবেন এবং আয়াতুল কুরসি পড়তে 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 বাড়ির চারিপাশে দাগ দিবেন। যদি দেখেন যে না বাড়ির চারিপাশে ঘোরা সম্ভব নয়, তাহলে লাঠিটা নিয়ে ইশারা দিয়ে দাগ দিবেন আর মনে মনে ফিল করবেন যে আল্লাহ আপনি এদিক দিয়ে একটা বাঁধন তৈরি করে দেন, শয়তান যাতে এই বাঁধনের ভিতরে আর ঢুকতে না পারে। এরপর সূরা বাকারা যিনি বাড়ির ভিতরে পড়তেছেন উনি জোরে জোরে বাকারা তেলাওয়াত করবেন। আর যে ব্যক্তি পানি নিয়ে দাগটা দিচ্ছেন সে ব্যক্তি এবার কী করবেন, পানিটা ডান পাশের যে রুমগুলো আছে এই রুমগুলো থেকে পানিটা গোটা বাড়ির মধ্যে ছিটাবেন। প্রথম একদিন গোটা বাড়িতে ছিটাবেন এবং ছিটানোর সময় আয়াতুল কুরসি পড়বেন। যদি স্প্রে মেশিন থাকে তাহলে বেশি ভালো, কারণ তাহলে হচ্ছে পানিটা প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে পৌঁছায়। এইভাবে এই পানিটা বাড়ির মধ্যে তিন দিন ছিটাবেন। বিশেষ করে যে যেই ব্যক্তিগুলা এই সমস্যাটা বেশি ফেস করেন, আপনারা আপনাদের বিছানা, আপনাদের গোপন কাপড় চোপড় অর্থাৎ যে তলের কাপড় যেগুলো আছে এই জাতীয় কাপড়গুলোর মধ্যে বেশিরভাগ পানিটা ছিটানোর চেষ্টা করবেন। এইভাবে ইনশাল্লাহ তিন দিন যদি আমরা পানিটা ছিটিয়ে দিতে পারি, ইনশাল্লাহ বাড়ির ভিতরে যত স্ট্রং জাদুই থাকুক অথবা যত বড় সমস্যাই থাকুক ইনশাল্লাহ আল্লাহ তাআলা উসিলা ইনশাল্লাহ এটা থেকে মুক্ত হয়ে যাবেন। এটা খুবই পরীক্ষিত একটা আমল, আমরা আমাদের অনেক পেশেন্টের বাসায় এটা করেছি, আলহামদুলিল্লাহ আমরা দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছি। তো আপনারা আমাদের পেজটাতে, আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা সামনের দিন আরও সুন্দর সুন্দর আমল নিয়ে আপনাদের মাঝে আসতে পারবো, আমরা উৎসাহ পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।